বন্ধুরা, আজকের ম্যাচে বড়সড় নাটকীয় ঘটনা। শুভমন গিল আর অভিষেক শর্মার ওপেনিং জুটি পাকিস্তানকে একেবারে চাপে ফেলে দেয়, কিন্তু মাঠের মাঝেই Haris Rauf প্লেন পড়ার ইশারা করেন। এই ঘটনা দেখে রেগে গেলেন Yuvraj Singh. তিনি বলেন, হারিসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। তিনি আরও বলেন, শিবম দুবে এখন শুধু ব্যাট হাতে নয়, বল হাতেও দারুণ পারফর্ম করছে। যুবরাজ আরও প্রশংসা করেছেন গিল ও অভিষেককে, তাদের জুটি ভারতকে জয়ের রাস্তা দেখিয়েছে। সবচেয়ে অবাক করা কথা বলেন Yuvraj Singh, Haris Rauf যদি এমন আচরণ চালিয়ে যায় তবে তার ওপর নিষেধাজ্ঞা আসা উচিত। বন্ধুরা, যুবরাজের এই মন্তব্য শোনার পর সত্যিই অবাক হয়ে যাবেন। এই সব কিছু, এই পুরো ঘটনা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে গিল, অভিষেক ও শিবম দুবের লড়াইকে ভালো লেগে থাকলে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।
এশিয়া কাপ 2025-এর সুপার ফোরে ঐতিহাসিক দুবাই মাঠে ভারত পাকিস্তানের রোমাঞ্চকর দ্বৈরথে প্রথমে ব্যাট করতে নেমে পাকিস্তান অল আউট হয় মাত্র 172 রানে। ফরহান করেন 58, কিন্তু বাকিরা বড় রান তুলতে ব্যর্থ হন। ভারতীয় বোলারদের দাপটে একে একে ফিরতে হয় ফাকার, আইয়ুব, তালাত, নওয়াজ, সালমান, ফাহিমদের। লক্ষ্য তাড়া করতে নেমে ভারত পায় দুর্দান্ত শুরু। অভিষেক শর্মা ও শুভমান গিল মিলে গড়ে তোলেন 105 রানের ঝড়ো জুটি। এখানেই আসে সেই বিতর্কিত মুহূর্ত। পঞ্চম ওভারের শেষে গিলের চার মারাকে কেন্দ্র করে Haris Rauf কেঁপে যান। তিনি গিলকে সাবধান থাকার হুমকি দেন। এ সময় নন স্ট্রাইকে থাকা অভিষেক হঠাৎ প্রতিক্রিয়া দেখিয়ে রৌফকে ধাক্কা দেন এবং দুজনের মধ্যে উত্তপ্ত বাকবিতণ্ডা শুরু হয়। আম্পায়াররা এগিয়ে এসে পরিস্থিতি সামাল দেন।
ম্যাচের পরে যখন Yuvraj Singhকে এই ঘটনা এবং Haris Raufের কর্মকাণ্ড সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, তখন তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং অভিষেক গিলের পক্ষ নেন। এমন একটি বয়ান দেন যেটি শুনে আপনি তাকে স্যালিউট করতে বাধ্য করবে। যুবরাজ বলেন, এটা Haris Raufের কি অসাধারণ দৃশ্য ছিল। ভারত পাকিস্তান ম্যাচ আবেগের খেলা, কিন্তু হারিস যা করেছে তা ক্রিকেটের গর্ব নয়, বরং কলঙ্ক। শুভমান গিল এবং অভিষেক শর্মার জুটি 105 রান করে পাকিস্তানকে চাপের মুখে ফেলে দেয়। অভিষেক 24 বলে 50 রান এবং 39 বলে 74 রান করে দেখিয়ে দেন যে আমাদের জবাব ব্যাট হাতে। গিল 47 রান করার পর প্রতিটি বলেই শাহিনকে চ্যালেঞ্জ করেন, কিন্তু Haris Rauf তারপর মাঠে আমাদের খেলোয়াড়দের উত্তেজিত করার চেষ্টা করেন। বাউন্সার ছুড়ে, তাক লাগিয়ে এবং তারপর প্লেন ড্রপিং ইশারা করে তিনি সমস্ত সীমা অতিক্রম করেন। এটা ক্রিকেট নয়, বরং অহংকার। আমি আইসিসির কাছে Haris Raufকে এই ধরনের কাজের জন্য নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। অভিষেক এবং গিল যে প্রতিক্রিয়া দিয়েছিলেন তা কেবল একজন সত্যিকারের ভারতীয় খেলোয়াড়ই দিতে পারেন। অভিষেক মাঠে হারিসকে দেখিয়েছিলেন যে তাদের সামনে ভারত, অন্য কোনো ক্রিকেট দল নয়। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো Yuvraj Singhের এই বয়ান? কমেন্ট করে জানাতে ভুলবেন না।